বর্তমান সময়ের হটকেক বলা যায় ভাইয়া। কেন হটকেক বলা যায়, কি নাই এটাতে, কি চান আপনি? এইট এস জেন ফোর চিপসের দেওয়া আছে, সাত হাজার পাঁচশো পঞ্চাশ ব্যাটারি দেওয়া আছে, in display fingerprint, AMOLED display, সব দিক থেকে কনফিগার খুবই ভালো, খুবই খুবই গর্জিয়াস মার্বেল ফোন অ্যাভেলেবল stock, যেটার পুরো প্রাইস হলো পঁয়ষট্টি থেকে ছেষট্টি হাজার টাকা। আজকের ভিডিও থেকে যারা তার জন্য একদম মার্কেট কাঁপানো ধামাকাদার সেরা প্রাইস দেবো। সেরা থেকে কোম্পানি তিন হাজার ডিসকাউন্ট করছে এবং আমরা আরও দুই হাজার ডিসকাউন্ট করলাম। One plus Nord C five official one show, Snapdragon seven gen two chipset দেওয়া আছে, in display fingerprint, AMOLED display, দুইশো মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা দেওয়া আছে, কনফিগার বিল্ড কোয়ালিটি সব দিক থেকে ভালো হবে। খুব গর্জিয়াস একটি ফোন। মটোরোলার মটোরোলা এজ সিক্সটি প্রো খুবই খুবই দামাদার একটা ফোন। মটোরোলা এজ সিক্সটি প্রো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস। রেডমি কে এইটি খুবই গর্জিয়াস একটি ফোন, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি, চাইনিজ ব্র্যান্ড, বর্তমান সময়ের জনপ্রিয় একটি hit model.
কে টি
Redmi Note fourteen Pro Plus খুবই গর্জিয়াস একটি ফোন, স্পেশাল এডিশন, কিন্তু অথেন্টিক একটি ফোন, স্পেশাল প্রাইস থাকবে আপনাদের জন্য। ফোরটিন প্রো প্লাস গর্জিয়াস একটি ফোন, অ্যাভেলেবল স্টক, ডাইমেনসিটি সাত হাজার তিনশো আলট্রা চিপসেট দেওয়া আছে, ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ দেওয়া আছে, আইপি সিক্স ওয়াটার প্রুফ দেওয়া আছে, ডলবি অ্যাটমস দেওয়া আছে, ডুয়াল স্টেরিও দেওয়া আছে, হেডফোন সব কিছু দেওয়া আছে। One plus Nord C four Lite খুবই গর্জিয়াস একটি phone, available stock, market challenging ধামাকাদার প্রাইস থাকবে, আপনার প্রোডাক্টের বেস্ট প্রাইস দেওয়া হবে ইনশাল্লাহ।
ওকে
আর প্রত্যেকটা product authentic inactive seal pack থাকবে, যদি অথেন্টিক না হয় ক্যাশব্যাক করবে ইনশাল্লাহ, মানি ব্যাক গ্যারান্টি থাকবে
ওকে, চমৎকার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা বেস্ট অফার প্রাইসে নতুন অফিসিয়াল আনঅফিসিয়াল ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য চমৎকার একটি অফার নিয়ে চলে আসলাম Gazi Electronics। দেখতে পাচ্ছেন আইফোন থেকে শুরু করে এখানে স্যামসাংয়ের ফোনগুলো, শাওমির ফোন, এছাড়া অনর, মটোরোলা, আইকিউ, অন্যান্য যে কোনো official unofficial phone best offer প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিও একদমই মিস করা যাবে না। আজকে ওই যে শপটিতে রয়েছে শুধু বসুন্ধরাই নয়, বাংলাদেশের মধ্যে অন্যতম একটি ট্রাস্টেড শপ Gazi Electronics. শপটির লোকেশন হচ্ছে Dhaka কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার ফর্টি থ্রি। আর এখানে আসলে আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন Gazi Electronics এর সম্মানিত ওনার আমাদের রিমন ভাইকে। ভাই আজকে ভালো অফার থাকবে ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ। অনেকদিন পর যেহেতু আসছেন, আজকে হয়তো সানডে, সানডে মানডে ক্লোজ করে দিব আজকে অবশ্যই।
ওকে, মানে ভালো অফার থাকবে ইনশাআল্লাহ।
দামোদর অফার থেকে অনেক আছেন ঢাকা বাড়িতে দেখতেছেন, আসতে পারতেছেন না, ঘরে বসে অর্ডার করে দেবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দেবেন, আপনার নাম, phone number, model number, address S M করে দেবেন।
ওকে
চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার স্থান প্রোডাক্ট পৌঁছে দেবে Gazi Electronics। যদি চান যে কেউ আপনার হাতের পুরোনো ফোন এক্সচেঞ্জ করে নতুন ফোন নেবেন, চলে আসবেন Gazi Electronics, আপনার প্রোডাক্টের বেস্ট প্রাইস দেওয়া হবে ইনশাল্লাহ।
ওকে
আর প্রত্যেকটা product authentic inactive seal pack থাকবে, যদি অথেন্টিক না হয় ক্যাশব্যাক করবে ইনশাল্লাহ, মানি ব্যাক গ্যারান্টি থাকবে।
ওকে, চমৎকার চমৎকার।
প্রথমে দেখাবো আপনার জন্য রেডমি কে এইটি খুবই গর্জিয়াস একটি ফোন, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি, চাইনিজ ব্র্যান্ড, বর্তমান সময়ের জনপ্রিয় একটি hit model, Chinese brand K eighty, বারো জিবি র্যাম দুইশো স্পেশাল প্রাইস থাকবে আপনার জন্য মাত্র ছত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই পেয়ে যাবেন রেডমি কে এইটটি বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি, একদম চিপ প্রাইস দিলাম।
রেডমি কে এইটি
তারপর দেখো টার্বো ফোর প্রো, বর্তমান সময়ের হট কেক বলা যায় ভাইয়া। কেন হট কেক বলা যায়, কি নাই এটাতে, কি চান আপনি? এইট এস জেন ফোর চিপসের দেওয়া আছে, সাত হাজার পাঁচশো পঞ্চাশ ব্যাটারি দেওয়া আছে, in display fingerprint, AMOLED display, সব দিক থেকে কনফিগার খুবই ভালো। এই ফোনটি পেয়ে যাবেন আমার কাছে বারো দুইশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই, যেটা প্রাইস ছিল তিরিশ পাঁচশো একত্রিশ বত্রিশ, অফার প্রাইস একদম সব ক্লোজ করে দিলাম, মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন তার ফোর প্রো বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি। তারপর দেখো আপনার জন্য Redmi Note fourteen Pro Plus খুবই গর্জিয়াস একটি ফোন, স্পেশাল এডিশন, কিন্তু অথেন্টিক একটি ফোন, স্পেশাল প্রাইস থাকবে আপনার জন্য fourteen Pro Plus Chinese brand বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার নশো নব্বই টাকায়। যদি চান যে এটা বারো দুইশো ছাপ্পান্ন নেবেন, আপনি এটা গ্লোবাল ভার্সন নেবেন, আট একশো আঠাশ আছে, আট দুই ছাপ্পান্ন আছে, বারো দুই ছাপ্পান্ন আছে। আট একশো গ্লোবাল ভার্সন প্রাইস থাকবে বত্রিশ হাজার টাকা, আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার নয়শো ছত্রিশ হাজার টাকা। বারো দুই ছাপ্পান্ন নেবেন গ্লোবাল ভার্সন, একদম মার্কেট কাঁপানো প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ অথবা আটত্রিশ হাজার পাঁচশো অথবা আটত্রিশ রাখবো। আমি সাজেস্ট করি এই বাজেটে আপনি চাইনিজটা নিতে পারেন, ভালো হবে, মোটামুটি কম বাজেটের সেরা একটি ফোন। তারপরে Redmi Note thirteen Pro, Snapdragon seven Gen two chipset দেওয়া আছে, in display fingerprint, AMOLED display, দুইশো মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা দেওয়া আছে, কনফিগার বিল্ড কোয়ালিটি সব দিক থেকে ভালো হবে, চোখ বন্ধ করে নিতে পারেন। আমার সাজেস্ট পছন্দের একটি ফোন, চাইনিজ ব্র্যান্ড, আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে একদম চিপেস্ট প্রাইস মার্কেট করে দিচ্ছি মাত্র একুশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন আট দুই ছাপ্পান্ন। আট একশো নেবেন প্রাইস থাকবে বিশ হাজার নয়শো নব্বই টাকা। বারো দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন রেডমি নোট থার্টিন প্রো। তারপরে আপনার জন্য রেডমি নোট ফোরটিন, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক, এটা হলো আপনার four G AMOLED display, in display fingerprint, configure ভালো, আট দুই ছাপ্পান্ন Redmi Note fourteen four G, যেটা পুরো প্রাইস ছিল বিশ হাজার পাঁচশো একুশ, অফার প্রাইস করে দিলাম মাত্র উনিশ হাজার ছয়শো টাকা, উনিশ আটশো ছিল ছয়শো করে দিলাম।
উনিশ হাজার ছয়শো টাকা,
নোট টুয়েলভ ফাইভ জি খুব সুন্দর একটা ফোন, অফার প্রাইস চলতেছে ছয় জিবি র্যাম একশো জিবি, একদম চিপ প্রাইস, যেটা নাকি অধীর আগ্রহে অনেকেই বসে আছেন, অনেকেই খুঁজছেন ভাই এটা নাই কেন, এটা দেন, এটা থাকলে দেন, কিছুদিন ছিল না, হারিয়ে গিয়েছিল, আবার চলে আসছে। নোট টুয়েলভ ফাইভ জি ছয় একশো প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন নোট টুয়েলভ ফাইভ জি ছয় একশো আঠাশ।
চোদ্দ হাজার চারশো নব্বই টাকা।
এরপর দেখো রেডমি ফিফটিন, খুব gorgeous phone, available stock, offer price চলতেছে, সেভেন থাউজেন্ড এমএচ ব্যাটারি দেওয়া আছে, six point nine inch full H D display দেওয়া আছে, two fifty six G B RAM ROM storage দেওয়া আছে, সিক্সটিন জিবি র্যাম, প্রাইস থাকতেছে অফিসিয়াল প্রাইস বিশ হাজার নশো নব্বই, আমাদের থেকে নিলে প্রাইস পেয়ে যাবেন আট দুশো মাত্র উনিশ হাজার দুশো টাকা পেয়ে যাবেন রেডমি ফিফটিন আট দুশো অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
okay,
যদি চান যে অফিসিয়াল ওয়ারেন্টি ছয় একশো নেবেন, প্রাইস থাকবে অফিসিয়াল প্রাইস হলো আঠারো হাজার টাকা, আমাদের পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার তিনশো টাকা অথবা ষোলো হাজার দুশো টাকা পেয়ে যাবেন রেডমি রেডমি ফিফটিন ছয় জিবি র্যাম একশো আট জিবি রোম। তারপর দেখবো আপনার জন্য আরেকটু সুন্দর সেটা হচ্ছে রেডমি ফিফটিন সি, খুব gorgeous phone, available stock, official price হলো চোদ্দো হাজার নশো টাকা, আমাদের থেকে প্রাইস থাকবে মাত্র তেরো হাজার নশো টাকা পেয়ে যাবেন রেডমি ফিফটিন সি ছয় জিবি র্যাম একশো আট G B RAM, hundred percent authentic inactive intact product থাকবে। তারপরে দেখবো আপনাদের জন্য আরেকটু সুন্দর এক্স সেভেন, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক, প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার তিনশো নব্বই টাকায়, বাইশ হাজার চারশো, বাইশ হাজার তিনশো আপনাদের জন্য এক্স সেভেন আট জিবি র্যাম একশো আট G B hundred percent authentic inactive product থাকবে, সিল প্যাক একদম ফ্যাক্টরি সিল দেখতে পাচ্ছেন, খুব গর্জিয়াস একটা ফোন, অ্যাভেলেবল স্টক, ডাইমেনসিটি সাত হাজার তিনশো আলট্রা চিপসেট দেওয়া আছে, ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ দেওয়া আছে, আইপি সিক্স ওয়াটার প্রুফ দেওয়া আছে, ডলবি অ্যাটমস দেওয়া আছে, ডুয়াল স্টেরিও দেওয়া আছে, হেডপিস সব কিছু দেওয়া আছে।
ও এক্স সেভেন, হ্যাঁ,
প্রাইস থাকতেছে মাত্র বাইশ হাজার তিনশো নব্বই টাকা, তো বাইশ হাজার তিনশো আপনাদের জন্য। এরপর দেখবো আপনার জন্য সামনে আরও একটি ফোন আছে Redmi thirteen, Redmi fourteen C. Redmi thirteen দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল স্টক, অফিসিয়াল প্রাইস হলো সতেরো হাজার টাকা, আমাদের কাছে পেয়ে মাত্র চোদ্দো হাজার আটশো টাকা পেয়ে যাবেন রেডমি থার্টিন ছয় জিবি র্যাম সাড়ে জিবি। যদি চান রেডমি ফোরটিন সি নেবেন অফিসিয়াল প্রাইস পনেরো হাজার, অফার প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার দুশো টাকা, যার যেটা পঞ্চাশ হাজার নিতে পারেন Gazi Electronics. তারপর দেখো আপনার হনর চলে যাই, হনর ফোর হান্ড্রেড প্রো, খুবই খুবই গর্জিয়াস মার্বেল ফোন, অ্যাভেলেবল stock, যেটার পুরো প্রাইস হলো পঁয়ষট্টি থেকে ছেষট্টি হাজার টাকা। আজকের ভিডিও থেকে যারা নেবেন তার জন্য একদম মার্কেট কাঁপানো ধামাকাদার সেরা প্রাইস দেবো, স্পেশাল ডিসকাউন্ট, ডিসকাউন্ট মানে ডিসকাউন্ট, মাত্র একষট্টি হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন হনর ফোর হান্ড্রেড প্রো বারো জিবি পাঁচশো বারো G B factory seal, factory seal inactive product পেয়ে যাবেন আমাদের কাছে, প্রাইস থাকতেছে মাত্র একষট্টি হাজার পাঁচশো পেয়ে যাবেন Honor four hundred pro, hundred percent authentic inactive product, even প্রসেসর আলটিমেট লেভেলের প্রসেসর দেওয়া আছে, কনফিগার সব দিক থেকে ভালো হবে।
বারো পাঁচশো বারো,
ফোর হান্ড্রেড, এটা ছোটো ভাই বলা যায় ফোর হান্ড্রেড, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম আছে, বারো পাঁচশো আছে, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। Flat display, in display fingerprint, configure একটু কম্প্যাক্ট সাইজের ফোন যারা খুঁজতেছেন তাদের জন্য আমি সাজেস্ট করি Honor four hundred best deal হতে পারে, চোখ বন্ধ করে নিতে পারেন।
হুম হুম
বারো দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে অ্যাকচুয়ালি চারশো নব্বই টাকা, আর যদি বারো পাঁচশো বারো নেন প্রাইস থাকবে তেতাল্লিশ হাজার প্রাইস ছিল বিয়াল্লিশ হাজার আটশো করে দেবো আপনার জন্য।
পাঁচশো বারো, হ্যাঁ। ওয়াও।
হনর ফোর হান্ড্রেড বারো জিবি পাঁচশো বারো জিবি বিয়াল্লিশ হাজার আটশো টাকা, মানে আমি সাজেস্ট করি বারো পাঁচশো বারো নেন বেস্ট হবে। তারপর দেখাবো হনর টু হান্ড্রেড, খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস স্টাইলিশ একটা device. Honor two hundred hundred percent authentic inactive seal pack product. আবার দেখাচ্ছি ফ্যাক্টরি সিল, হিউজ স্টক আছে, আপনি just look at look at there, অনেক অনেক হনরের সিরিজ আছে, যাদের দোকানে চলে আসেন।
হুম হুম
হনর টু হান্ড্রেড অফিসিয়াল প্রোডাক্টটা কিন্তু বর্তমান বাজারে আপনার অনেকে ভয় আছেন অফিসিয়াল অবৈধ ফোন আনঅফিসিয়াল ফোন বন্ধ হয়ে যাবে, বন্ধ হলে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে Gazi Electronics. ষোলোই ডিসেম্বর পর যদি ফোন বন্ধ হয় সম্পূর্ণ লাইব্রেরি আনঅফিসিয়াল ক্ষেত্রে Gazi Electronics নেবে, যদি একটা ফোন বন্ধ হয় সেটার টাকা আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। হনর টু হান্ড্রেড বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি আপনার জন্য প্রাইস থাকবে মার্কেট কামানো শেয়ার প্রাইস মাত্র বত্রিশ হাজার নশো, যেটা প্রাইস ছিল পূর্বে পঁয়ত্রিশ ছত্রিশ, অফার প্রাইস করলাম ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার নশো নব্বই টাকা। অনেকেই চিন্তা করেন ভাই চাইনিজ ব্র্যান্ড কমায়নি, চাইনিজ ব্র্যান্ড নাও বাদ, এখন তো ইন্টারন্যাশনাল নেবেন, প্রাইস থাকবে বত্রিশ হাজার নশো নব্বই টাকা।
হুম হুম ওখানে কিন্তু কুরিয়ার নিতে চাই ভাই।
অবশ্যই নিতে পারবো, ঢাকার বাইরে থেকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দেওয়ার পর নাম, phone number, model number, address transfer করে দিলে পেয়ে যাবেন। যদি চান যে এটার বারো পাঁচশো বারো নেবেন প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম
এটা হলো Honor two hundred global version. যদি চান যে এটা চাইনিজ ভার্সন নেবেন বারো পাঁচশো বারো বত্রিশ পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন থাকবে একত্রিশ পাঁচশো।
হুম হুম
তারপর দেখবো আপনাদের জন্য Honor X sixty official warranty, official price জানেন অনেকটা বেশি, অফিসিয়াল প্রাইস হলো চোদ্দো হাজার নশো টাকা। আমরা আপনাদের জন্য এই ভিডিও দেখে যারা তাদের জন্য প্রাইস থাকবে মাত্র তেরো হাজার সাতশো টাকা পেয়ে যাবেন। Honor X sixty official warranty hundred percent authentic intact product থাকবে। হনর ফোর হান্ড্রেড লাইট খুব গর্জিয়াস একটি ফোন, যেটার পুরো প্রাইস হলো আঠাশ হাজার টাকা, অফার প্রাইস করলে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। হনর ফোর হান্ড্রেড লাইট বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B hundred percent authentic inactive product পেয়ে যাবেন আমাদের কাছে। Honor X nine C official price কিন্তু অনেকটা বেশি এবং মার্কেট প্রাইস বেশি। আমাদের কিন্তু Honor X six X nine C বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দেবো, ধামাকাদার প্রাইস থাকবে, প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। হনর এক্স নাইন সি বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B hundred percent authentic inactive seal pack product. আবার দেখাচ্ছি সিল প্যাক মানে সিল প্যাক। তারপরে দেখবো আপনাদের জন্য আরও একটি ফোন আছে, সেটা হলো দেখতে পাচ্ছেন ওয়ান প্লাসের একটি phone, one plus Nord C five, খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস স্টাইলিশ একটি phone, official warranty official price কিন্তু জানেন ছত্রিশ হাজার টাকা ছিল, সেটা থেকে কোম্পানি তিন হাজার ডিসকাউন্ট করছে এবং আমরা আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট করলাম, মাত্র তিরিশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন one plus Nord C five official warranty.
হুম হুম
That means official একটা প্রোডাক্টের প্রাইস হলো আপনার ছত্রিশ হাজার টাকা, সেটা আমাদের পেয়ে যাচ্ছেন মাত্র একত্রিশ হাজার, তিরিশ হাজার নশো নব্বই, তিরিশ হাজার নশো রাখবো আপনাদের জন্য। One plus Nord C five official warranty hundred percent authentic inactive product থাকবে। তারপরে দেখবো আপনাদের জন্য one plus Nord C four lite, খুবই gorgeous phone, available stock, market challenging ধামাকাদার প্রাইস থাকবে। C four lite official warranty official price জানেন অনেকটা বেশি, অফিসিয়াল প্রাইস হলো চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার নশো নব্বই টাকা। আমাদের থেকে জাস্ট অফার প্রাইস থাকবে, মার্কেট কাঁপানো সেরা প্রাইস থাকবে, স্পেশাল ধামাকাদার মাত্র একুশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন one plus Nord C four lite official warranty. তারপর দেখবো আপনাদের জন্য রিয়েলমি ফোন দেখতে পাচ্ছেন, রিয়েলমি পি থ্রি আছে, পি ফোর আছে, একটু আগে নাথিং একটু ফোন দেখায়নি, নাথিং সেফ টু প্রো খুব সুন্দর একটা ফোন, আট একশো প্রাইস থাকছে মাত্র ছাব্বিশ পাঁচশো, আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো।
রিয়েলমি, ওকে, নাথিং একটা ফোন আছে, হ্যাঁ
প্রাইসটা না বলে ভালো, কাস্টমার বাড়বে এই জন্য বলতে চাই না, প্রাইসটা একটু বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
তারপর দেখবো আপনাদের জন্য নাথিং সিএমএফ ওয়ান খুব গর্জিয়াস একটি ফোন, অ্যাভেলেবল স্টক, আট জিবি র্যাম, একশো আট জিবি রোম, প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার তিনশো পেয়ে যাবেন নাথিং সিএমএফ ওয়ান আট একশো, যাদের দরকার নিতে চলে আসতে পারেন Gazi Electronics এ। তারপর দেখবো আপনাদের জন্য নাথিং থ্রি এ, খুব সুন্দর একটা ফোন, আট জিবি র্যাম, একশো আট জিবি প্রাইস থাকবে মাত্র একত্রিশ দুশো টাকা। আট দুশো ছাপ্পান্ন নেবেন, প্রাইস থাকবে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। দুইটা মিনিট আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন Nothing three A, Nothing three A pro নেবেন, আপাতত স্টক শর্ট আছে, যাদের দরকার অবশ্যই ফোন দিয়ে জানবেন। তারপর চলে যাবো আপনার জন্য, দেখতে পাচ্ছেন খুব গর্জিয়াস একটি ফোন, মটোরোলার মটোরোলা এজ সিক্সটি প্রো, খুবই খুবই দামাদার একটা ফোন, মটোরোলা এজ সিক্সটি প্রো, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। বারো দুশো ছাপ্পান্ন নেবেন, প্রাইস থাকবে বিয়াল্লিশ, একচল্লিশ থেকে বিয়াল্লিশ থাকবে, কিন্তু প্রায় একটু শর্ট বিদায় প্রাইসটা একুরেটলি বললাম না। এজ সিক্সটি ফিউশন আট দুইশো ছাপ্পান্ন আছে, বারো দুইশো ছাপ্পান্ন আছে, এজ সিক্সটি ফিউশন আট দুইশো ছাপ্পান্ন আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র আড়াইশ হাজার তিনশো টাকা অথবা আড়াইশ রাখবো আপনাদের জন্য। বারো দুইশো ছাপ্পান্ন নেবেন, প্রাইস থাকবে মাত্র থার্টি ওয়ান থাউজেন্ড, একত্রিশ হাজার পেয়ে যাবেন মডেল এজ সিক্সটি ফিউশন, খুবই গর্জিয়াস একটি ফোন, যাদের দরকার নিতে চলে আসুন Gazi Electronics. তারপরে দেখো আপনাদের জন্য মডেল জি নাইন সিক্স, আট জিবি র্যাম, একশো জিবি প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার সাতশো থেকে পাঁচশো টাকা। আর যদি চান যে আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন মটোরোলা জি নাইনটি সিক্স, খুবই খুবই গর্জিয়াস ফোন। তারপরে দেখো মটোরোলা জি এইটি সিক্স পাওয়ার, খুব সুন্দর একটি phone, available stock, offer price দামাদার price, special discount থাকবে। মটোরোলা জি এইটি সিক্স পাওয়ার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আপনাদের প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার সাতশো টাকায়। যদি চান যে আট দুই ছাপ্পান্ন নেবেন, আট দুই ছাপ্পান্ন জিটিসি পাওয়ার কোম্পানি করে না। তারপরে দেখো মটোরোলা জি জিরো সিক্স পাওয়ার, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক এবং অফার প্রাইস কম প্রাইসে ভালো চলতেছে, সেভেন থাউজেন্ড এমএএইচ ব্যাটারি।
ও দুর্দান্ত একটা ফোন ভাই, অল্প প্রাইসের মধ্যে, ব্যাটারিও তো বড় বাড়ি।
অনেকে খোঁজে ভাই আমি সেকেন্ড হিসেবে একটা ফোন ইউজ করবো, কি ফোন ইউজ করবো, আমি সাজেস্ট করবো এটা ইউজ করবেন।
ওকে, হুম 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 হুম
Motorola G zero six power price থাকতেছে মাত্র বারো হাজার তিনশো টাকায়, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি র্যাম, সাত হাজার ব্যাটারি দেওয়া আছে। তারপরে দেখো মটোরোলা জি ফর্টি ফাইভ, খুব সুন্দর একটা ফোন, আট একশো প্রাইস থাকতেছে মাত্র সতেরো হাজার পাঁচশো ছিল, সতেরো করে দিলাম। এরপর দেখো মটোরোলা জি থার্টি ফাইভ, যেটা প্রাইস ছিল চোদ্দো হাজার পাঁচশো টাকা, চার একশো প্রাইস থাকতেছে মাত্র চোদ্দো হাজার টাকা, তেরো হাজার নশো নব্বই।
জি থার্টি ফাইভ, okay, জি জিরো ফাইভ,
জি জিরো ফাইভ প্রাইস থাকতেছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি, যেটা পুরো প্রাইস ছিল বারো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস করলাম মাত্র এগারো হাজার পাঁচশো টাকা মটোরোলা জি জিরো ফাইভ।
হুম হুম এগারো হাজার পাঁচশো টাকা।
তারপর চলে স্যামসাং, দেখতে পাচ্ছেন স্যামসাং এ সিক্সটিন, খুবই খুবই গর্জিয়াস একটি ফোন, কম বাজেটের সেরা একটি ফোন এ সিক্সটিন, যেটা পুরো প্রাইস ছিল উনিশ হাজার বিশ হাজার টাকা, অফার প্রাইস করলাম মাত্র সতেরো হাজার নয়শো নব্বই অথবা সতেরো আটশো টাকা আপনার জন্য, সতেরো হাজার আটশো টাকা পেয়ে যাবেন স্যামসাং এ সিক্সটিন, ছয় জিবি র্যাম, একশো আট জিবি রোম, ফোর জি, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক। তারপর দেখবো আপনার জন্য স্যামসাং এর এ থার্টি ফাইভ, খুব গর্জিয়াস একটি ফোন, যেটা পুরো প্রাইস ছিল তিরিশ, তারপর হয়েছে পঁচিশ পাঁচশো, এখন আজকের ভিডিওতে যারা নেবেন তার জন্য অফার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন স্যামসাং এ থার্টি ফাইভ, আট জিবি র্যাম, সাড়ে জিবি, আট দুই ছাপ্পান্ন নেবেন, প্রাইস থাকবে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, অ্যাভেলেবেল, একদম ফ্যাক্টরি সিল। আবার দেখাচ্ছি ফ্যাক্টরি সিল, অনেকেই বসে থাকেন ভাই একটু বক্সটা ময়লা, ইন্ডিয়ান প্রোডাক্ট ময়লা হয়ে আসে, কিছু করার নেই ভাই, ফ্যাক্টরি সিল ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট থাকবে। স্যামসাংয়ের মধ্যে এ থার্টি সিক্স, আট জিবি র্যাম, সাড়ে জিবি, প্রাইস থাকতেছে মাত্র ত্রিশ হাজার সাতশো টাকা।
হুম হুম
আট দুই ছাপ্পান্ন নেবেন, আপাতত স্টক নেই, বারো দুই ছাপ্পান্ন আছে, প্রাইস থাকতেছে মাত্র চৌত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন Samsung A thirty six body Vietnam, এই যে দেখেন ভিয়েতনাম লেখা, made in Vietnam, Vietnam stock, বডিতে লেখা থাকবে ভিয়েতনাম প্রোডাক্ট, ঠিক আছে।
okay,
তারপরে দেখো আপনাদের স্যামসাং এ ফিফটি সিক্স, খুবই গর্জিয়াস ফোন, অ্যাভেলেবল স্টক, দামাদার প্রাইস এ ফিফটি সিক্স, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম আছে, আট দুই ছাপ্পান্ন আছে, বারো দুই সবগুলো ভেরিয়েন্ট আছে। এ ফিফটি সিক্স আট একশো প্রাইস থাকতেছে মাত্র সাড়ে সেভেন থাউজেন্ড, যেটা পুরো প্রাইস ছিল আটত্রিশ উনচল্লিশ হাজার টাকা, অফার প্রাইস করলাম মাত্র সাতত্রিশ হাজার পেয়ে যাবেন। এ ফিফটি সিক্স আট একশো আট দুইশো ছাপ্পান্ন নেবেন, প্রাইস থাকতেছে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা। বারো দুশো ছাপ্পান্ন নেবেন, প্রাইস থাকতেছে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো অথবা তেতাল্লিশ রাখবো। তারপরে দেখো দেখাবো আপনার জন্য S twenty five, S twenty four সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। এস টোয়েন্টি ফাইভ বারো দুশো ছাপ্পান্ন আপনার জন্য প্রাইস থাকবে ডুয়াল সিম, প্রাইস থাকবে মাত্র বিরাশি হাজার টাকা পেয়ে যাবেন। এস টোয়েন্টি ফাইভ বারো দুশো ছাপ্পান্ন যদি চান।
বিরাশি হাজার টাকা,
আর যদি চান যে বারো একশো নেবেন, প্রাইস থাকবে মাত্র বাহাত্তর থেকে একাত্তর থেকে বাহাত্তর হাজার টাকা। এস টোয়েন্টি ফোর আলট্রা একদম চিপ প্রাইস থাকবে আপনার জন্য। এস টোয়েন্টি ফোর আলট্রা বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র ছিয়ানব্বই হাজার পাঁচশো থেকে ছিয়ানব্বই হাজার রাখবো আপনার জন্য। Hundred percent authentic inactive product. S twenty five ultra দেখতে পাচ্ছেন খুবই খুবই গর্জিয়াস ফোন, একদম মার্কেট কাঁপানো সেরা প্রাইস দেবো। যেটা পুরো প্রাইস ছিল আট হাজার নয় হাজার, অফার প্রাইস করে দিলাম মাত্র চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। এস টোয়েন্টি ফাইভ আলট্রা বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন চার হাজার পাঁচশো চারের মধ্যে করে ট্রাই করবো ইনশাল্লাহ। যারা নেবেন সবাই আসবেন, আরও কমা রাখবেন ইনশাল্লাহ, অথেন্টিক প্রোডাক্ট দিব। আবার বলতেছি অথেন্টিক প্রোডাক্ট পাঁচশো টাকা কম বেশি বিষয়, প্রোডাক্ট অথেন্টিক নেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইনেক্টিভ পেয়ে যাবেন। তারপরে দেখো স্যামসাং মধ্যে এম জিরো সিক্স খুব গর্জিয়াস ফোন, কম বাজেট সেরা একটি ফোন, এটাও রয়েছে মাত্র দশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন। এম জিরো সিক্স চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম। তারপর দেখবো আইফোনে চলে যায়, আইফোন থার্টিন দেখতে পাচ্ছেন, আইফোন ফিফটিন দেখতে পাচ্ছেন, ফোরটিন দেখতে পাচ্ছেন, সবগুলো ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। একদম মার্কেট কাঁপানো সেরা প্রাইস থাকবে। আইফোন থার্টিন একশো আট জিবি সিঙ্গাপুর, অনেক চান যাবে আমার সিঙ্গাপুর লাগবে, আমি অন্য ব্র্যান্ড নিবো না, চোখ বন্ধ করে নেবেন। আইফোন থার্টিন একশো আট G B inactive product, seal pack product থাকবে মাত্র ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই পেয়ে যাবেন। একশো আট G B inactive seal pack product যদি চান আরও কিছু কমানোর করার চেষ্টা করবো। এবং যদি চান যে আইফোন থার্টিন আপনি নেবেন, আইফোন ফোরটিন নেবেন, ফোরটিন একশো আট জিবি আছে সিঙ্গাপুর স্টক, একদম cheapest price in the market. Fourteen একশো আট সিঙ্গাপুর স্টক প্রাইস থাকবে মাত্র সাতষট্টি থেকে আটষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন fourteen Singapore stock. IPhone fifteen খুব gorgeous phone, available stock, inactive seal pack, factory seal inactive product থাকবে একশো আট G B fifteen, hundred percent authentic seal pack product থাকবে। অ্যাপেলের প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে one year official warranty free of cost, আপনার কোনো চার্জ লাগবে না, no charge, charge free official warranty পেয়ে যাবেন অ্যাপেল গাজী ফ্রম Gazi Electronics থেকে। আপনার নিশ্চিন্তে ইউজ করবেন, এক বছর দায়িত্ব গাজী ইলেকট্রনিক্সের। আইফোন ফিফটিন একশো আট জিবি ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট থাকবে সিঙ্গাপুর স্টক, আপনাদের প্রাইস থাকবে মাত্র ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা, যেটার পূর্বে প্রাইস ছিল সাতাত্তর আটাত্তর উনআশি আশি, অফার প্রাইস করলাম মাত্র ছিয়াত্তর ছিয়াত্তর হাজার পাঁচশো টাকায় inactive seal pack product Singapore stock.
ছিয়াত্তর হাজার পাঁচশো।
যদি অন্য ব্র্যান্ড নেন তাহলে চুয়াত্তর থেকে পঁচাত্তর পেয়ে যাবেন। আইফোন ফিফটিন একশো আট জিবি ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, সিক্সটিন নেবেন একশো আট জিবি প্রাইস থাকবে সাতাশি থেকে অষ্টাশি হাজার টাকায় গ্লোবাল ভার্সন। যদি চান যে সিক্সটিন প্লাস নেবেন প্রাইস থাকবে পঁচানব্বই থেকে ছিয়ানব্বই হাজার টাকা পেয়ে যাবেন ফিফটিন প্লাস। তারপরে দেখো সিক্সটিন প্লাস নিতে চাইলে sixteen plus also available, price থাকবে নাইনটি নাইন থেকে নাইনটি এইট। এরপর দেখতে পাচ্ছেন সিক্সটিন প্রো ম্যাক্স, অনেকের পছন্দ ভাই আমার সিক্সটিন প্রো ম্যাক্স লাগবে, সেভেন্টিন প্রো ম্যাক্স নিবো না, প্রাইস বেশি হয়ে যায় অথবা পছন্দ হয় না। Sixteen pro max U S event আপনাদের প্রাইস থাকবে মাত্র এক লাখ ছেচল্লিশ পাঁচশো সাতচল্লিশ এরকম পেয়ে যাবেন। যদি চান যে সিক্সটিন প্রো ম্যাক্স ইউএস নেবেন অন্য ব্র্যান্ড নেবেন, প্রাইস থাকবে এক লাখ বাহান্ন থেকে পঞ্চান্ন, স্টার্টিং বাহান্ন থেকে প্রাইস আপস এন্ড ডাউন হয়। এরপর দেখো seventeen pro max, seventeen pro খুবই খুবই গর্জিয়াস ফোন। সেভেন্টিন প্রো যদি নিতে চান দুশো ছাপ্পান্ন জিবি আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র এক লাখ উনষাট হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন। ভেরিয়েন্ট ওয়াইজ স্টার্ট এক লাখ উনষাট হাজার নশো নব্বই টাকায়। সেভেন্টিন প্রো ম্যাক্স প্রাইস থাকতেছে যদি জাপান অথবা ইউএসএ নেন, প্রাইস থাকবে এক লাখ বাষট্টি থেকে পঁয়ষট্টি, পঁয়ষট্টির মধ্যে পেয়ে যাবেন জাপান ব্র্যান্ড। ইউএসএ নিলে আরেকটু দুই হাজার টাকা বাড়বে। যদি চান যে অস্ট্রেলিয়ান নেবেন, প্রাইস থাকবে এক লাখ উনআশি হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন। Seventeen pro max two fifty six G B এক লাখ উনআশি হাজার নশো নব্বই টাকায় Australian brand, one one physical এবং ওয়ান ই সিম। যদি চান যে সিঙ্গাপুর নেন, আরেকটু প্রাইস বাড়বে। আমি বলবো অস্ট্রেলিয়ান একই জিনিস, প্রত্যেকটা প্রোডাক্টে ওয়ান ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। যদি সিলভার কালার নেন, সিলভার কালার জন্য একটু প্রাইস আপ ডাউন হয়, অবশ্যই সবাই যোগাযোগ করবেন। তারপর দেখবো আপনার জন্য রিয়েলমির যে একটি ফোন আছে, রিয়েলমি পি থ্রি আছে, পি ফোর আছে, পি এইটটি ফাইভ প্রো আছে, তারপর হলো সি সেভেন্টি ওয়ান আছে। এরপর দেখতে পাচ্ছেন রিয়েলমির মধ্যে একটা ফোন দেখতে পাচ্ছেন, রিয়েলমি পি থ্রি প্রো, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি আপনাদের জন্য প্রাইস থাকতেছে একদম চিপ প্রাইস, মাত্র ছাব্বিশ হাজার নশো টাকায়। যদি চান যে পি থ্রি প্রো আট দুই ছাপ্পান্ন নেবেন, প্রাইস থাকতেছে আঠাশ হাজার পাঁচশো টাকায়। যদি চান যে রিয়েলমি পি ফোর নেবেন, also P four available here. Realme P four আট জিবি RAM, একশো আট জিবি আছে, ছয় একশো আছে, আট দুই সবগুলো ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
P four
রিয়েলমি পি ফোর আট জিবি র্যাম, একশো আট জিবি রোম, প্রাইস থাকতেছে মাত্র পঁচিশ হাজার তিনশো টাকা। যদি চান যে ছয় একশো নেবেন, প্রাইস থাকবে চব্বিশ হাজার তিনশো। আট দুই ছাপ্পান্ন নিলে প্রাইস থাকতেছে আড়াইশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন রিয়েলমি পি ফোর। যদি চান রিয়েলমি ফিফটিন নেবেন, Realme fifteen also available, offer price চলতেছে, মার্কেট কাপড় সেরা প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। তো এরপর দেখাচ্ছি একদম নতুন একটা ফোন চলে আসছে, সেটা হলো যে রিয়েলমির মধ্যে একটি সুন্দর phone, Realme C eighty five pro, official warranty, official price জানেন, সেভেন থাউজেন্ড ব্যাটারি দেওয়া আছে, ফর্টি ফাইভ ওয়াটের চার্জিং দেওয়া আছে, I P six nine pro water dust দেওয়া আছে, তারপর হলো চার হাজার unit ultra bright AMOLED display, মানে বিল্ড কোয়ালিটি খুব ভালো। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে ছয় একশো আঠাইশ, প্রাইস থাকতেছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। আট একশো আঠাইশ প্রাইস থাকতেছে একুশ হাজার পাঁচশো, আট দুই ছাপ্পান্ন তেইশ হাজার পাঁচশো টাকা, একদম চিপ প্রাইস করলাম। এটা হলো Realme C eighty five pro, একদম নতুন চলে আসছে।
eighty five pro
তারপরে দেখো আপনাদের রিয়েলমি সি সেভেন্টি ওয়ান, বড়ের মধ্যে অনেক প্রাইসটা কম, আপনারা জানেন, যেটার প্রাইস ছিল তেরো হাজার টাকা, অফার প্রাইস করলে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাইশ।
C seventy one, হ্যাঁ বারো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাইশ অফিসিয়াল প্রোডাক্ট নাকি?
রিয়েলমি সি সেভেন্টি ওয়ান ছয় একশো বারো হাজার পাঁচশো টাকা, অফিসিয়াল প্রোডাক্ট না আনঅফিসিয়াল এটা জি।
ওকে, এটা আনঅফিসিয়ালটা। ওকে, এটা আনঅফিসিয়াল। আচ্ছা হ্যাঁ,
তারপর দেখো ওপ্পো কে থার্টিন আছে, দেখতে পাচ্ছেন কে থার্টিন টার্বো, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস থাকতেছে মাত্র তেত্রিশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন। অ্যাভেলেবল স্টক, গ্লোবাল ভার্সন, আবার বলতেছি ফ্যাক্টরি সিল গ্লোবাল ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইসে। তো এরপর দেখতে পাচ্ছেন ভিভোর আরেকটা সুন্দর ফোন, খুব গর্জিয়াস, যেমন ভিভো টি ফোর এক্স, খুব গর্জিয়াস একটি ফোন, ছয় হাজার পাঁচশো এমএচ ব্যাটারি দেওয়া আছে, ডায়মেনসিটি সাত হাজার তিনশো চিপসেট দেওয়া আছে, তারপর হলো multi grab durability, fifty fifty megapixel rear camera দেওয়া আছে, এআই ক্যামেরা ইউজ করেছে, আট একশো প্রাইস থাকতেছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, আট দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকতেছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভিভো টি ফোর এক্স।
বিশ হাজার পাঁচশো।
যদি চান যে Vivo T four five G নেবেন, অ্যাভেলেবল অলসো, প্রাইস থাকতেছে আট একশো আশি। এটার কনফিগারটা দেখাইনি আপনাদেরকে, সাত হাজার তিনশো এমএচ ব্যাটারি আছে, লার্জ ব্যাটারি দেওয়া আছে, নাইনটি ওয়াটের চার্জিং দেওয়া আছে, তারপর ফ্ল্যাগশিপ পাঞ্চহোল দেওয়া আছে, Snapdragon seven gen three chip processor দেওয়া আছে, আট জিবি র্যাম একশো জিবি প্রাইস থাকতেছে মাত্র আঠাশ হাজার তিনশো টাকা, আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকতেছে একদম চিপ প্রাইস মাত্র একত্রিশ হাজার নশো বত্রিশ হাজার টাকায়।
ওয়াও,
বারো দুশো ছাপ্পান্ন নেবেন, প্রাইস থাকতেছে মাত্র চৌত্রিশ পাঁচশো। দুইটা ভেরিয়েন্ট, সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর দেখো আপনাদের জন্য আইকিউর দেখতে ফোন দেখতে পাচ্ছেন, আইকিউ নিও টেন, খুব গর্জিয়াস ফোন, প্রাইস থাকতেছে পূর্ব প্রাইস ছিল আটত্রিশ উনচল্লিশ, অফার প্রাইস করলাম মাত্র সাতত্রিশ হাজার পেয়ে যাবেন। আইকিউ নিও টেন বারো জিবি র্যাম দুই ছাপ্পান্ন জিবি, একদম authentic inactive seal pack product, hundred percent original charger এবং ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট থাকবে, একদম চিপ প্রাইস দিলাম। আর যদি জানছেন এটা ইন্ডিয়ান ব্র্যান্ড নেবেন, আট দুই ছাপ্পান্ন আছে, প্রাইস থাকবে মাত্র চৌচল্লিশ হাজার নশো নব্বই টাকায়। আট দুই ছাপ্পান্ন, বারো দুই ছাপ্পান্ন নেবেন, প্রাইস থাকতেছে মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, তো উনপঞ্চাশ টাকা আপনার জন্য। তারপর দেখো আপনার জন্য আরেকটি phone Z ten turbo pro, খুব জনপ্রিয় একটি ফোন বর্তমান সময়ের, প্রাইস থাকতেছে মাত্র বত্রিশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন। জেড টেন টার্বো প্রো বারো জিবি র্যাম দুই ছাপ্পান্ন G B hundred percent authentic inactive product পেয়ে যাবেন। তারপর দেখো আপনার জেড টেন আর, খুব গর্জিয়াস একটি phone, available stock, offer price চলতেছে আট জিবি র্যাম সাড়ে জিবি আট দুই ছাপ্পান্ন আছে, এটা প্রাইস থাকতেছে আট জিবি র্যাম সাড়ে জিবি র্যাম, প্রাইস থাকতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আট দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকতেছে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
ওকে
দুইটা ব্র্যান্ডই অ্যাভেলেবল পেয়ে যাবেন, একদম চিপ প্রাইস, ধামাকাদার অস্থির প্রাইস থাকবে। যারা নিতে চান চলে আসেন Gazi Electronics, market challenging hot price দেবো, hundred percent authentic factory seal product পাওয়ার জন্য নিতে আসবেন Gazi Electronics।
ও ওকে ভিউয়ার্স, চমৎকার অনেক ফোন আজকে দেখানো হলো। এছাড়াও তাদের কাছে আরো অনেক ফোন রয়েছে, এক ভিডিওতে হয়তো বা সব ধরনের ফোন দেখানো পসিবল হবে না। আপনারা যে কোনো ফোনের জন্য অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা ভিজিট করতে পারেন ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে shop number forty three Gazi electronics. আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।